রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, এসব খাবার বাড়ছি।
দিয়ে দাও খাবার।
হ্যাঁ,
আজ কি রান্না করলে?
আজকে এই তো দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ,
এই যে দিয়ে দিলাম গরম গরম ভাত, একটু সাজিয়ে গুছিয়ে দিই। আজকে তো প্রচণ্ড ঠান্ডা, রোদও বোধহয় ঠিকঠাক ওঠেনি নাকি?
ঠান্ডা নয়, কুয়াশা রয়েছে।
ঠান্ডা নেই? ঠান্ডাও তো লাগছে।
ওই ঠান্ডা লাগছে, এই রোদ উঠলে আবার গরম লাগবে। রোদ উঠে গেছে,
তোমার তো ঠান্ডা কম তাই।
কুয়াশা ছিল বলে সকালটা একটু ঠান্ডা মনে হচ্ছে।
হ্যাঁ, রোদ উঠেছে এখন।
হ্যাঁ, রোদ উঠে গেছে।
এই যে মেথি শাক বড়ি দিয়ে আর শিম দিয়ে, আর আজকে একটু বড়িও দিয়েছি, মা বললো একটু বড়ি দিতে, আর রসুন ফোড়ন তো আছে, একটু বড়িও দিলাম। ঠিক আছে, মেথি শাক, শিম আর বেগুন দিয়ে।
ঠিক আছে।
আর এই যে দেখো, অনেকদিন পর আজকে হলো বাঁধাকপির তরকারি, বলো?
হ্যাঁ, বেশ কয়েকদিন পরে হলো।
বেশ কয়েকদিন বাঁধাকপি হয়নি।
বেশ কয়েকদিন পরে হলো।
মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি।
আচ্ছা, এদিকে মটরশুঁটি রেখেছো, এটা দিয়ে কী করবে?
মা ছাড়িয়ে রাখলো মটরশুঁটিগুলো। কি করতে হবে বলো?
যা করবে,
মটরশুঁটি তো তরকারিতে দেওয়া হয়,
তরকারি দেওয়া হয়, আরও অনেক কিছুই হয়।
সেটাই বলো, কি অনেক কিছু হয়,
মটরশুঁটি কচুরি হয়।
সেটাই বলো, স্পষ্ট কথা স্পষ্ট করে বলো।
করবে কচুরি একদিন।
ঠিক আছে,
মটরশুঁটি সিজন দেখো না এখন,
ঠিক আছে, খাবো। এই
মটরশুঁটি সিজনে কচুরি করে দেবে।
যে দেখো, এখানে রয়েছে ডিমের অমলেট করে সেই ঝাল করেছিলাম সেদিনের মতো আবার ঝাল করেছি, ভালো লাগছে বললে।
হ্যাঁ, আমার খেতে ভালো লাগে এটা।
ঠিক আছে,
ঠিক আছে।
দিয়ে দিই, এটা হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে দাও। আর দিও না।
আজকে আর ডাল করিনি, মিঠিকেও বলবো এই দিয়ে একটু খেয়ে নিতে, এই শাক তরকারি সব রয়েছে, ওই জন্য আজকে আর ডাল করলাম না। চলো এই যে দিয়ে দিই ভাত,
ঠিক আছে।
আর টক আছে, মা তো টক করে রেখেছে, টক আছে, খাও, তারপর টক নিলে বলবে। ঠিক আছে, তো এই হয়েছে আজকে রান্নাবান্না।
বেশ।
চলো খেয়ে নাও এখন, টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। তো এখন চলে এলাম এই যে দুপুরবেলা। দুপুরবেলা এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো মটরশুঁটি কচুরি খাওয়ার কথা বললো, তো ভাবলাম যে আজকেই করে দিই। তো এই যে পুরটাকে এখন রেডি করে রাখছি, তবে এখন এই যে মশলাটাকে পেস্ট করে রাখছি, মটরশুঁটিটাকে পেস্ট করে রাখলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর পুরটাকে বানাবো। তার আগে এই যে এখন এদিকে দুধ বসিয়ে দিচ্ছি গরম করতে, একটুখানি পনির করে রাখবো, তার জন্য এই যে ছানাটা কাটিয়ে নিলাম। আর আজকে তো মিঠি ছুটি ছিল, তাই জন্য সকালে ওকে টিফিনে গরম গরম একটু ভাত দিয়ে দিয়েছিলাম। ভাতটা একদম খেতে চায় না, সকালবেলা যেহেতু একবার ভাত খেয়েছে তাই দুপুরবেলা আর ভাত খাবে না। তো দুপুরে বলেছিল চিংড়ি মাছের রোল খাবে, তো এই যে চিংড়ি মাছের পুরটাকে আমি সকালের দিকেই রান্নার শেষে বানিয়ে রেখেছি। আর এখন এই যে একদিকে ছানাটা কাটিয়ে নিলাম আর একদিকে পরোটাটা বানিয়ে নিলাম। এই যে চিংড়ি মাছের পুরটাকে একটু বেশি করে সবজি দিয়ে বানিয়েছি, তো আজকে আবার পুরোটা খাইনি, অল্প একটুখানি নিয়েছে, সবজিগুলো বেছে বেছে শুধু মাছ আর অল্প একটুখানি সবজি দিয়ে রোলটা খেয়েছে। আমি দিয়ে দিয়েছিলাম, ও নিজেই রোলটা বানিয়ে নিয়েছে আর কি। আমি পরোটাটা করে দিয়ে এদিকে আমি একটু ব্যস্ত ছিলাম, তো ও নিজে সস নিয়ে পুরটাকে নিয়ে রোল করে খেয়ে নিয়েছে।
আর এখন এই যে মায়ের, আমার, মিঠি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন সবশেষে এই যে পুরটাকে বানিয়ে নিচ্ছি। পুরটা রেডি করা থাকলে রাতের কাজটা তাও অনেকটা এগিয়ে থাকে, না হলে রাত্রেবেলায় পুর রেডি করে তারপর কচুরিগুলো বানাতে হলে অনেক সময় লেগে যায়, আর অন্য কোনো কাজ হয় না। তো এই যে কী আর করবো, বলেছি যখন তখন একদিন তো বানিয়ে দিতে হবে। তো এই যে পুরটা রেডি করে রাখলাম এখন। তো থাক, চলুন আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।